আল্লাহকে খোদা বলা যাবে কি না? খোদা বলতে আল্লাহর কোনো নাম নাই। আল্লাহকে খোদা কেন বলবেন? আল্লাহ কোরআনে কারিমে বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার সুন্দর অনেকগুলো নাম আছে, তোমরা সেই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকো। অতএব আল্লাহকে সেই সুন্দর নামগুলো দিয়ে ডাকবেন, ইয়া রহমান, ইয়া ওয়াদুদ, ইয়া গফফার, ইয়া সত্তার, এইভাবে ডাকবেন। খোদা বলে ডাকবেন কেন? কারণ খোদা বলতে আল্লাহর কোনো নাম নাই। আমাদের দেশে প্রচলিত আছে, আমরা বলি ছোটবেলা থেকে, আমাদের বাপদাদারা বলে আসছে, আলেম ওলামারাও বলেন, কিন্তু খোদা বলতে আল্লাহর কোনো নাম নাই। হ্যাঁ, খোদা শব্দের একটা অর্থ হলো, খোদা শব্দের অর্থ হলো খোদ আ, এখান থেকে এটা ফার্সি শব্দ, যার অর্থ হলো যিনি নিজে নিজে আসছেন। নিজে নিজে আসছেন বলতে যদি এ উদ্দেশ্য হয় যে তার কোনো মা বাপ নাই, সৃষ্টিকর্তা নাই, জন্মদাতা নাই, তো অর্থের দিক থেকে এটাকে খুব বেশি খারাপ বলা যাচ্ছে না। কিন্তু আল্লাহ তাআলাকে ডাকতে হবে আল্লাহর শেখানো নাম দিয়ে। খোদা এই শব্দটা গুগলে গিয়ে সার্চ দিবেন, আরবিতে খা দালালি খোদা লিখে সার্চ দিবেন, দেখবেন উইকিপিডিয়া কি তথ্য দেয়। অনেক মুশরিকদের মধ্যে কোন কোন মুশরিকদের দেবতার নাম থেকে এই খোদা শব্দ আসছে। অতএব খোদা না বলে কি বলতে হবে? কোরআনে কোথাও খোদা শব্দ আছে? উত্তর দেন। হুজুররা বলেন কোরআনে খোদা শব্দ আছে, হাদিসে আছে? তাহলে আমরা কোরআন হাদিসের শব্দ বাদ দিয়ে আরেকটা কেন বলবো? বিশেষ করে আল্লাহ যেখানে বলছেন যে আল্লাহর নির্দিষ্ট কিছু নাম আছে সেগুলা দিয়ে ডাকো, আপনি ওটা বাংলা বলেন হে সৃষ্টিকর্তা, হে পালনকর্তা, এগুলো বলেন, অসুবিধা নাই। কিন্তু খোদা এটা আল্লাহর নিরানব্বই কোন নামের অর্থ সরাসরি না। এজন্য কি বলবেন? আল্লাহ বলবেন।